নারী সম্পর্কে প্রত্যেক পুরুষের যা জানা দরকার। নারীরা পুরুষের কথার মাধ্যমে প্রেমে পড়ে, কিন্তু তার কর্মের কারণে তারা প্রেমে থাকে। যখন কোনো অপরিচিত ব্যক্তি তাদের উপর প্রিয়, সুইটহার্ট বা লাভের মতো অন্তরঙ্গ নাম ব্যবহার করে, তখন তারা এটিকে টার্ন অফ মনে করে। তিনি ভাবতে পারেন যে এটি তাকে মুগ্ধ করে, তবে তিনি এটিকে সস্তা বলে মনে করেন, অনুভব করেন যে তিনি কোনো এলোমেলো মহিলার উপর এই অন্তরঙ্গ নামগুলি ব্যবহার করেন। আপনি তাকে আমি তোমাকে ভালোবাসি বলার আগে নিশ্চিত হয়ে নিন যে আপনি এই শব্দগুলির অর্থ, গভীরতা, ওজন এবং দায়িত্ব জানেন। তিনি আস্তে আস্তে উন্মোচন করতে পছন্দ করেন, তাই তাকে ধাক্কা দেবেন না বা তাড়াহুড়ো করবেন না। তার হৃদয় ভালোবাসায় বিশ্বাস করলেও কেন তাকে ভালোবাসতে হবে তা বোঝাতে হবে। আড়াল থেকে তার হৃদয়কে ডেকে আনার দায়িত্ব আপনার। আপনি যদি গম্ভীর হন তবেই তার মধ্যে ভালোবাসা জাগ্রত করুন। সততার চাবিকাঠি। সহ্য করা যত কষ্টদায়ক বা কষ্টকরই হোক না কেন, তাকে সত্য বলুন। এর জন্য তিনি আপনাকে আরও ভালোবাসবেন এবং বিশ্বাস করবেন। নারীরা মনোযোগ ভালোবাসে। যে মুহূর্তে তিনি লক্ষ্য করেন যে আপনি তাকে মনোযোগ দিচ্ছেন না, তিনি পড়েন যে আপনার দুজনের মধ্যে জিনিসগুলি আলাদা হয়ে যাচ্ছে। একজন নারীকে দিতে পারেন এমন শ্রেষ্ঠ উপহার হলো আপনার সময়। আপনি দামি উপহার কিনতে পারেন, কিন্তু আপনি যদি তাকে আপনার উপস্থিতি থেকে বঞ্চিত করেন, তাহলে দামি উপহারগুলো তার কাছে খুব একটা গুরুত্ব বহন করে না। তার ভালোবাসার সূচক আপনার সময়। প্রেম এবং প্রেমে থাকার মধ্যে পার্থক্য রয়েছে। আপনাকে ভালোবাসা তার ব্যক্তিগত পছন্দ, আপনার সাথে প্রেমে পড়া নির্ভর করে আপনি তার সাথে কতটা ভালো আচরণ করেন এবং তাকে উত্তেজিত করেন তার উপর। আপনি তাকে ভালোবাসেন তা বলা এক জিনিস, তাকে ভালোবাসা দেওয়া অন্য জিনিস। একজন নারী যখন ভালোবাসে তখন সে সত্যিকার অর্থেই ভালোবাসে।